আমার মনের ঘরেতে রেখেছি যারে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, dujahaner badsa nobi রে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে। আদি পিতা আদমে যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদমে যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে, dujahaner badsa nobi কামলিওয়ালা রে। সালাতুন ইয়া রাসূল, সালামুন ইয়া হাবিবাল্লাহ। হে আমার ইমানদার মুমিন মুসলমান ভাই বাবারা, বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দার দলেরা, আল্লাহ রব্বুল আলামিন আজকের এই জুমার দিনে আমাদের সবাইকে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। এতে আমরা সকলেই খুশি না বেজার? যদি আমরা খুশি হয়ে থাকি তাহলে আল্লাহর শুকর আদায় করে জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।